সম্মানিত উপস্থিতি, ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তো ইসলাম পবিত্রতা অর্জনের ব্যাপারে, পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জনের ব্যাপারে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। কারণ ইসলাম হলো পবিত্রতা ধর্ম, পরিষ্কার পরিচ্ছন্নতা ধর্ম। এজন্য ইসলাম বলে একজন মুমিন সে হবে পূত পবিত্র, পরিষ্কার পরিচ্ছন্ন। আর তার এই পূত পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু বাহ্যিক দৃষ্টি থেকে হবে না, তার বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি তার বাতেনি বা আত্মিক পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা খুবই জরুরি। বাহ্যিক পরিচ্ছন্নতার মধ্যে শরীর বা দেহের পবিত্রতা, পোশাকের পবিত্রতা, অঙ্গ প্রত্যঙ্গের পবিত্রতা, ঘর বাড়ির আঙিনা এগুলির পরিষ্কার পরিচ্ছন্নতা। পাশাপাশি ইসলাম শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার কথাই বলে না, এটাও বলে তুমি পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে অবশ্যই তুমি সুঘ্রাণ সুঘ্রাণ যে কোনো একটি ঘ্রাণ তুমি শরীরে ব্যবহার করো। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো আত্মিক পবিত্রতা। আত্মিক পবিত্রতা মানে হলো নিজের আত্মাকে শিরক মুক্ত করতে হবে, হিংসা বিদ্বেষ মুক্ত করতে হবে, অহংকার মুক্ত করতে হবে, পর স্ত্রী কাতরতা মুক্ত করতে হবে, পরনিন্দা মুক্ত করতে হবে এবং গীবাত শিকায়ত মুক্ত করতে হবে। এইগুলি হলো মানুষের আত্মার পবিত্রতা। সুবহানাল্লাহ। এগুলি হলো আত্মার পবিত্রতা। বাহ্যিক পবিত্রতার পাশাপাশি আত্মিক এই সমস্ত ব্যাধি থেকে আত্মাকে মুক্ত করতে হবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, দেহ অপবিত্র হলে পরিষ্কার করতে হবে, পোশাক অপবিত্র হলে পরিষ্কার করতে হবে, ঘর বাড়ি আঙিনা অপবিত্র হলে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। অনুরূপ ভাবে আত্মা অপবিত্র হলে আত্মাকেও পূত পবিত্র করতে হবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই জন্য বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। অর্থাৎ পবিত্রতাকে ঈমানের সাথে সংশ্লিষ্ট করে দেওয়া হয়েছে। আপনার পূত পবিত্রতা এটা ঈমানের একটি আলামত, ঈমানওয়ালাদের একটি চিহ্ন। সম্মানিত উপস্থিতি, এই জন্য পূত পবিত্রতার তিনটি দিক রয়েছে। এর মধ্যে এক নম্বর হলো শারীরিক পবিত্রতা, দুই নম্বর হলো পোশাকের পবিত্রতা, তিন নাম্বার হলো আত্মার পবিত্রতা। এই তিনটি জিনিসকে গুরুত্ব দিতে হবে। এর মধ্যে এক নাম্বার শারীরিক পবিত্রতা, সেটি শারীরিক পবিত্রতা খুবই গুরুত্বপূর্ণ। নামাজের ভিতরে এবং বাহিরে তেরো ফরজের কথা বলা হয়েছে। এর মধ্যে বাহিরে সাত ফরজ আর ভিতরে ছয় ফরজ। বাহিরে সাত ফরজের মধ্যে অন্যতম হলো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, মানে সতর থাকতে হবে, কেবলামুখী হওয়া আর ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হলো বেহেশতের চাবি। ওয়া মুফতাহ মিফতাহুস সালাতি আল উযু, আর নামাজের চাবি হলো পবিত্রতা। নামাজের চাবি হলো পবিত্রতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা তুকবালু সালাতু বিগাইরি তুহুর, পবিত্রতা অর্জন ছাড়া আল্লাহর দরবারে নামাজ কবুল হয় না। এই জন্য সম্মানিত উপস্থিতি, শারীরিক পবিত্রতা খুবই জরুরি। আর শারীরিক পবিত্রতার ব্যাপারে ইসলাম যত বিস্তৃতভাবে বিধিবিধান দিয়েছে, দুনিয়ার কোন ধর্ম এত বিস্তৃত পবিত্রতার ব্যাপারে বিধিবিধান দেয়নি। সুবহানাল্লাহ। কোন ধর্ম এত বিস্তৃত পবিত্রতার ব্যাপারে বলেনি যে পবিত্রতার কথা ইসলাম বলেছে। সুবহানাল্লাহ। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা তিনি দীর্ঘ হায়াত পেয়েছিলেন। কেউ বলেছেন তিনি দেড়শো বছর, আবার কেউ বলেছেন তিনি দুইশো বছর। এই দেড়শো অথবা দুইশো বছর হায়াতের জিন্দেগিতে তিনি বহু ধর্ম পালন করেছেন। খ্রিস্টান ধর্ম পালন করেছেন, ইহুদি ধর্ম পালন করেছেন, মূর্তি পূজার ধর্ম পালন করেছেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা অবশেষে সত্যের সন্ধানে মক্কা এলেন। সেখান থেকে তিনি মদিনায় হিজরত করে পেয়ারা হাবিবের সাথে সাক্ষাৎ করে সত্য ধর্ম ইসলামকে গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একজন মুশরিকের কথা হচ্ছে।
ওই মুশরিক বলতেছেন, ইন্নাহু লানারা সাহিবুকুম ইউআল্লিমাকুম হাত্তা ইউআল্লিমাকুমুল কুরআন। মুশরিক ঠাট্টা করে বলতেছে, মজা করে বলতেছে, তোমাদের নবী এমন নবী, সে নবী পায়খানা প্রস্রাব বিধিবিধানগুলিও শিক্ষা দেয়। সে এটাকে ঠাট্টা করে বলতেছে যে এইগুলা কি শিখার জিনিস? নাউজুবিল্লাহ, যে পায়খানা প্রস্রাবে যাওয়ার বিধিবিধান এগুলিও শিখতে হবে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা তিনি গর্ব করে বললেন, অবশ্যই অবশ্যই আমাদের ধর্ম এমন মহান ধর্ম, আমাদের নবী এমন শ্রেষ্ঠ নবী, আমাদের আল্লাহ এমন মহান সৃষ্টিকর্তা, যিনি আমাদের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এ টু জেড পুরা জীবনের বিধিবিধান দিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নাহু নাহানা আন নাস্তাকবিলাল কিবলাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে নিষেধ করেছেন আমরা যেন কিবলা দিক হয়ে প্রস্রাব পায়খানা না করি। এরপরে তিনি বলেন, ইন্নাহু নাহানা আন নাস্তাকবিলাল কিবলাতা ওয়া আন ইয়াস্তানজিয়া আহাদুকুম বিল ইয়ামিন। আমাদেরকে তিনি ডান হাত দিয়ে শৌচ কার্য করা নিষেধ করেছেন। সুবহানাল্লাহ। ডান হাত দিয়ে কোনো নাপাকের কাজ করা যাবে না। ওয়া নাহানা আনিল ওয়ারাফি ওয়াল আযামি, এবং তিনি আমাদেরকে হাড্ডি গোবর এগুলির মাধ্যমে ঢেলাখোর করতে নিষেধ করেছেন। সুবহানাল্লাহ। এরপরে তিনি আমাদেরকে বলেছেন, ওয়াকফি, তোমাদের জন্য যথেষ্ট হবে অন্তত পক্ষে দুনা সালাসাত হাজারিন, অবশ্যই তোমরা সর্বনিম্ন প্রস্রাব পায়খানায় গেলে তিনটি ঢিলা ব্যবহার করবে। সুবহানাল্লাহ, কি সুন্দর ধর্ম। এবং হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আমাদের ধর্মের এই সৌন্দর্যকে অত্যন্ত গর্বের সাথে, গৌরবের সাথে মুশরিকদের কাছে তুলে ধরতেছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা পবিত্রতা অর্জন করে তাদের ব্যাপারে আল্লাহ বলেন সূরা তাওবা একশো আট নম্বর আয়াত, ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা পবিত্রতা অর্জন করাকে মহব্বত করে, ভালোবাসে, পবিত্রতা অর্জন করার ব্যাপারে গুরুত্ব দেয়, আল্লাহ ওই পবিত্র বান্দাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। যারা পবিত্রতা অর্জনের ব্যাপারে গুরুত্ব দেয় ওই শ্রেণীর মানুষকে আল্লাহ কি করেন? মহব্বত করেন, ভালোবাসেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারা দুইশো বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ যারা তওবা করে আল্লাহ তাদেরকে মহব্বত করে, ভালোবাসে। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ শুধু তওবাকারীদেরকে ভালোবাসে এমন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা পবিত্রতা অর্জন করে তাদেরকেও আল্লাহ ভালোবাসে। সুবহানাল্লাহ। আর এই পবিত্রতা অন্যতম একটি নিদর্শন হলো কি? ওযু। জোরে বলেন কি? ওযু। আল্লাহ পাক আমাদেরকে সিস্টেম শিক্ষা দিয়েছেন পেয়ারা হাবিবের মাধ্যমে। তোমরা যদি পূত পবিত্র থাকতে চাও তাহলে তোমাদেরকে কি করতে হবে? ওযু অবলম্বন করতে হবে, ওযু করতে হবে। আর ওযু এটা আমাদের ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিআর, একটি নিদর্শন। আমরা প্রতিদিন কতবার ওযু করি এর কোনো গণনা নেই। পাঁচ ওয়াক্ত সালাতে করি, সালাতে করি, এছাড়া আমরা অনেক সময় ওযু করে থাকি। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াদ্দা ফাআহসানা আল-wudu'a থুম্মা ক্বালা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু থুম্মা ক্বালা আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ফুতিহাত লাহু তামানিয়াতা আবওয়াবিল জান্নাহ ইয়াদখুলু মিন আইয়িহা শাআ। সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা তিনি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি সুন্দর করে ওযু করবে, পবিত্রতা অর্জন করবে, ওযু শেষে সে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে সে বলবে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়া যে পড়বে, আল্লাহ রাসূল তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেবে এবং আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে ডেকে ডেকে বলবে, তোমার যে দরজা দেই ইচ্ছা তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার যে দরজা দিয়ে ইচ্ছা তুমি জান্নাতে প্রবেশ করো, তোমাকে বাধা দেওয়া হবে না। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, সম্ভবত হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কবরবাসীকে লক্ষ্য করে বললেন, তোমরা আমাদের অগ্রগামী, আমরা তোমাদের পেছনে, অতি শীঘ্রই তোমাদের সাথে আমাদের সাক্ষাৎ হবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমার আফসোস হচ্ছে আমার ওই সমস্ত ভাইদের জন্য যাদের সাথে আমার কখনো সাক্ষাৎ দুনিয়াতে কখনো আর সাক্ষাৎ হবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমায় আমরাই তো আপনার সঙ্গী, আমরাই তো আপনার ভাই, আপনার ভাই আবার কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পরে পৃথিবীতে আমার যে সমস্ত উম্মতেরা আসবে, ওই সমস্ত উম্মতের মধ্যে এমন কিছু উম্মত পাওয়া যাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবেন। সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ, তাদের চেহারার মধ্যে নূরের ঝলকানি তৈরি হবে, সেজদার চিহ্নগুলি ফুটে উঠবে। আর দুই নাম্বার, আমার ওই সমস্ত উম্মত যারা দুনিয়াতে বেশি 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 ওযু করত, কিয়ামতের ময়দানে তাদের অঙ্গ অঙ্গগুলি নূরে ঝলকাবে। ও আমার সাহাবায়ে কেরামরা, কালো ঘোড়ার পালের মধ্যে সাদা ঘোড়াগুলি যেমন চিনে নেওয়া যায়, কিয়ামতের ময়দানে আমার ওই সমস্ত বান্দারা যারা বেশি বেশি ওযু করত, যারা বেশি বেশি আমি আল্লাহকে সেজদা দিত, কিয়ামতের ময়দানে তাদের কপালে সেজদার চিহ্ন ভেসে উঠবে এবং তাদের ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলি নূরের বিজলির ন্যায়, তাদের বিজলির ন্যায় নূরে ঝলকাতে থাকবে। সুবহানাল্লাহ। আমি দেখে বুঝে ফেলবো এরা আমার ওই উম্মত যারা দুনিয়াতে নামাজের সাথে সম্পর্ক গভীর ছিল, ওযুর সাথে সম্পর্ক গভীর ছিল। সুবহানাল্লাহ। দুই নম্বর, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم أولا أدلكم على ما يمحو الله به الخطايا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, আমি তোমাদেরকে এমন একটি আমল বলে দেব না যে আমলের মাধ্যমে তোমাদের সমস্ত গুনাহগুলি ধুয়ে মুছে যাবে। সুবহানাল্লাহ। এমন একটি আমল তোমাদেরকে বলে দেব যে আমলের মাধ্যমে তোমাদের সমস্ত গুনাহগুলি ধুয়ে মুছে যাবে। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামরা বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা আমল যদি তোমরা বেশি বেশি করো তাহলে তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি ধুয়ে মুছে যাবে। এর মধ্যে এক নম্বর হলো ইসবাগুল উযুই আলাল মাকারিহ, কষ্ট হওয়া সত্ত্বেও বেশি বেশি কি করা? ওযু করা, ওযু করা। শীতের সময় কষ্ট ওযু করা, তারপরে ওযু করা। দুই নাম্বার কাসরাতুল খাতা ইলাল মাসাজিদ, বেশি বেশি আল্লাহর ঘরের দিকে যাওয়া, আল্লাহর ঘরে গমন করা, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক গভীর করা। আর তিন নাম্বার হলো ওয়া ইনতিযারুস সালাতি বাদা সালাতিল আখার। আল্লাহ রাসূল বলেন তিন নাম্বার গুণ হলো এক ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ার পরে আর এক ওয়াক্ত নামাজ, নামাজের জন্য অপেক্ষা করা, ওয়েট করা। এই তিনটি গুণ যার মধ্যে থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলি নিঃশেষ করে দেবে, ধুয়ে মুছে দেবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল বলেন ফাযালিকুমুর রিবাত, আর এটাই হলো ঈমানদারের আলামত চিহ্ন, এটাই হলো ঈমানের দৃঢ়তা, মজবুত ঈমানের লক্ষণ। তাহলে এক নম্বর কি? বেশি বেশি ওযু করা, বেশি বেশি কি করা? ওযু করা। দুই নাম্বার নামাজ, বেশি বেশি মসজিদে আসা, মসজিদে গমন করা। আমাদের মা বোনেরা অনেকেই শুনি বাড়িতে নামাজ ঠিক মতো পড়ে না, এগুলি আপনারা খেয়াল রাখবেন। নামাজের ব্যাপারে আবার আলোচনা করব। তারপরে আপনাদের দায়িত্ব, যে সমস্ত মা বোনেরা আপনার স্ত্রী নামাজ পড়তেছে না, আমার স্ত্রী ঠিক মতো নামাজ পড়তেছে না, তার হাতের খাবারগুলি খাচ্ছি, এটা কিন্তু ঠিক না। সে যেন পুত পবিত্রতার ব্যাপারে গুরুত্ব দেয়, নামাজের ব্যাপারে গুরুত্ব দেয়। আর একটা কথা মনে রাখবেন, নামাজের ব্যাপারে কোনো কনসিডার চলে না। এই জন্য স্ত্রীকে তাকাদা দিবেন, বেশি বেশি তাকাদা দিতে হবে, খেয়াল করতে হবে কোন নারীরা ঘরের বাড়িতে নামাজ পড়েন। অনেক মহিলা আছে কাজের দোয়াই দিয়ে জহর আসর কাজা করে ফেলে। এগুলি খেয়াল রাখবেন যে নামাজ আগে না কাজ আগে। আগে হলো নামাজ, তারপরে হলো কাজ। আপনার শরীর পবিত্র থাকলে আপনি কাজ করতেছেন, কি হয়েছে? না শরীরে একটু মাটি জড়াইছে, তাই না? আপনি ওযু করে নামাজ পড়েন, শেষে আপনি গোসল করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি এই কাজের দোহাই দিয়ে নামাজ ছেড়ে দিতে পারেন না, নামাজের ব্যাপারে আপনি অবহেলা করতে পারেন না। এই জন্য সম্মানিত উপস্থিতি, মা বোনদেরকে তাকাতে দিবেন, তারা যেন নামাজ ঠিক মতো পড়ে। আর আপনাদের দায়িত্ব বেশি বেশি মসজিদে আসা, মসজিদের সাথে সম্পর্ক গভীর করা। এই জামানা হলো ফিতনা ফাসাদের জামানা। এই জামানায় যদি আপনি দ্বীন এবং ইমানের উপরে মজবুত থাকতে চান, তাহলে মসজিদের সাথে সম্পর্ক রাখার বিকল্প কিছুই হতে পারে না। কিন্তু এই জামানার মানুষেরা মসজিদের সাথে সম্পর্ক কমিয়ে দেবে, দাজ্জালের ফিতনার মধ্যে তারা পড়ে যাবে। এই জন্য অনুরোধ করব, যত বেশি পারি নিজে মসজিদের সাথে সম্পর্ক তৈরি করব, সন্তানদেরকে মসজিদের সাথে সম্পর্ক তৈরি করায় দেব। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আমিন। তিন নম্বর যেটা বলতেছিলাম, নামাজের জন্য অপেক্ষা করা, এক ওয়াক্ত শেষ আর এক ওয়াক্তের জন্য অপেক্ষা করা, আর এক ওয়াক্তের প্রস্তুতি গ্রহণ করা, এইগুলি যারা করবে এরা হলো প্রকৃত মুমিনদের লক্ষণ। আর এইগুলি যারা অর্জন করবে এদের জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ পাক ধুয়ে মুছে দেবে। সুবহানাল্লাহ। এরপরে তিন নাম্বার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকখানা হাদিসে একই কথা বর্ণিত, মান তাতাহারা ফি মিন বাইতিহি ফি বাইতিহি সুম্মা মাশা ইলা মিন ইলা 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 ইলাল মাসাজিদ। আল্লাহ রাসূল তিনি বলেছেন, যে ব্যক্তি বাড়ির থেকে পবিত্রতা অর্জন করে, বাড়ির থেকে পূত পবিত্রতা অর্জন করে সালাত আদায় করার জন্য মসজিদে রওনা দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতিটি কদমে কদমে নেকি লিখতে থাকবে এবং তার প্রতিটি কদমে কদমে আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করতে থাকবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, যে ব্যক্তি রাত্রে শোয়ার সময় পবিত্র হয়ে বিছানায় শুবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইন্তেকালের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এরপরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি রাতের বেলা পবিত্রতা অর্জন করে রাত্রে জাগ্রত থাকবে, সালাত আদায় করবে, দুনিয়া আখিরাতের সবকিছু আল্লাহর কাছে চাবে, আল্লাহর কাছে যা কিছু চাবে আল্লাহ তাই দিয়ে দেবে এবং আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে কবুল করে নেবে। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন পবিত্রতা অর্জন না করার কি শাস্তি? অর্জন না করার কি শাস্তি? পবিত্রতা অর্জন না করার শাস্তি কঠোর এবং এই ব্যাপারে অবহেলা করা যাবে না। পেশাব এবং শৌচকার্য এগুলি থেকে এগুলি থেকে মুক্ত হওয়ার পরে আমরা পূত পবিত্র হওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আর বিশেষ করে এই পেশাব মানে প্রস্রাব এবং শৌচকার্য এগুলিতে আমরা যখন যাব নিজেদেরকে নাপাকি থেকে রক্ষা করার জন্য চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ইস্তানজিহু মিনাল বাউলি, তোমরা প্রস্রাব থেকে, প্রস্রাবের নাপাকি থেকে তোমরা বাঁচার চেষ্টা করো। ফাইন্না আম্মাতা কবরি মিনহু, কেননা বহু মানুষের কবরের আযাব হবে, এর অন্যতম কারণ হলো এই নাপাকি থেকে, প্রস্রাবের নাপাকি থেকে, পায়খানার নাপাকি থেকে নিজেকে রক্ষা না করা, সতর্ক না থাকা। এরপর আরেকটা হাদিসে এসেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সম্ভবত হযরত আবু হুরায়রা অথবা ওমর ইবনে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা এসেছেন, তিনি বলেন মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এরপরে আল্লাহ রাসূল তিনি বললেন ইন্নাহুমা ইউআযিবানি, এই দুইটা কবরে শাস্তি হচ্ছে। এরপরে আল্লাহ রাসূল বলেন ওমা ইউআযিবানি ফি কাবীর, এই দুইটা কবরের শাস্তি আসলে বড় কোনো পাপের কারণে না, অন্যটা বলা হচ্ছে আর কি, বড় কোনো পাপের পাপের কারণে না, এই দুইটা কবরে ইন্না ইন্নাহুমা ইউআযিবানি, তাদের দুইজনের শাস্তি হচ্ছে ফাআহাদুহুমা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, এর মধ্যে একজন যে প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন করত না, পবিত্রতা অর্জন করত না, পর্দার অর্থাৎ প্রস্রাবে গেলে সতরের ব্যাপারে গুরুত্ব দিত না। ও আম্মা ও আম্মাল আখার ইয়ামশি বিন নামিমা, আর একজন হলো চগলখড়ি করত, মানুষের মধ্যে গন্ডগোল বাধায় দেয়। আছে না এরকম মানুষ? মানুষের মধ্যে গন্ডগোল বাধায় দেয়, এটা আছে না? আজকে বর্তমান দুনিয়ার মুসলমানদের দিকে তাকান, বর্তমান দুনিয়ার মুসলমানরা দেহের পবিত্রতার ব্যাপারে গুরুত্ব দেয়, পোশাকের পবিত্রতা, হ্যান্ডসাম পোশাক পরা, এগুলি গুরুত্ব দেয়। দেখেন না যারা বড় বড় অফিসার, তাদের পোশাক কত সুন্দর, কত হ্যান্ডসাম, এরা দেখলে মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, কিন্তু এদের ভিতরের অন্তরটা নষ্ট। কথা বলেন ঠিক কিনা? এই ধরে বলেন ঠিক কিনা? এই জন্য শুধু দেহ পবিত্র হলে হবে না, আপনার আত্মাও পবিত্র হতে হবে। আজকে দুনিয়া